যে এই হয়েছে এর মধ্যে সমকামিতার promotকারী যারা রয়েছে তাদেরকে শিক্ষা কমিশন থেকে বাদ দিন ঠিক এদেশের মপ বই ভাগ মুসলমানদের প্রতিনিধিকারী ইসলামী শিক্ষাবিদ আলেম ওলামাদের প্রতিনিধি সেখানে অন্তর্ভুক্ত করুন এটা আমাদের আবদার নয় এটা আমাদের অধিকারের কথা আজকে এই জেলা শহরের মঞ্চ থেকে বলছি কয়েকদিন পর ঢাকার শহরে বলবো এরপরে সাপড়া চত্বরে যাব এরপরে যদি আমাদের কথা কর্ণপাত না করা হয় তাহলে কোন ভবন কর্ণভবন কোন কিছুই আমরা আরেকটা পয়েন্ট হল মানবতা বিরোধী আইনের সংস্করণ সংস্কারের নামে নতুন করে চোর পূর্বক গর্ভধারণ চোর পূর্বক গর্ভধারণকে তারা মানবতাবিরোধী আইন সাব্যস্ত করে এটাকে সেই আইনের অন্তর্ভুক্তকরণ পায়ে তারা চালাচ্ছে চোর পূর্ব গর্ভধারণ মানে হলো স্বামী স্ত্রী অনেক সময় তাদের মধ্যে সন্তান গ্রহণ করবে কী করবেন এটা নিয়ে একটু দ্বিধবন্ধু থাকে সেখানে যদি কোনোভাবে স্ত্রীর স্বাচ্ছন্দ্য ছাড়াও তার গর্ভে সন্তান চলে আসে তাহলে এই কারণে স্বামীকে ধর্ষণকারী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত হবে সেখানে ম্যারিটিয়াল রেট বৈবাহিক ধর্ষণ নামে একটি ধারাকে সংযুক্ত করে কোন স্ত্রীর অবতে যদি স্বামী তার সঙ্গে সহবাস করে এটাকে ভয়ঙ্কর ধর্ষণের অপরাধ হিসেবে সাব্যস্ত করার প্রস্তাবনা করা যেখানে স্বামী ইচ্ছা পূরণ না করে তার সঙ্গে সহবাস না করে দূরে থাকলে স্ত্রীর উপর আমার আল্লাহ করেন সেখানে স্ত্রীর অমতের বিরুদ্ধে অমতে যদি তার সঙ্গে শারীরিক মিলন হয় সেটাকে বৈবাহিক ধর্ষণ নামে আখ্যায়িত করে প্রকৃত ধর্ষণ সেনা এবং কবিতাকে বৈধ করতে পারছে আমাদের এই এজেন্ডা গুলো খুব ঠুনকো এজেন্ডা নয় আমাদের এই কথা